নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও রান্নাঘরের রূপকথার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর প্রথমেই আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টসের নাম আপনাদের সামনে লিখে দিই, কারণ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে নেব, তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, তার মধ্যে কিছুটা আলু চোকলা ছাড়িয়ে দিয়ে দেবো, কিছুটা কাঁচা ভুট্টা ছাড়ানো ওর মধ্যে দিয়ে দেবো। এই দুটো ভালো করে সিদ্ধ হতে দেবো সিদ্ধ হতে দেবো আর কিছুক্ষণ পর পর এটাকে নাড়িয়ে দেবো যাতে নিচটা না লেগে যায়। আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। এরপর একটা মিক্সিং জারে আমি কিছুটা মাংস নিয়ে নেব, সলিড পিস দেখে নেবেন, ঠিক আছে? আর তার মধ্যে আদা কুচি, রসুন কুচি, কিছুটা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব যাতে বাটারের মতো স্মুথ হয়ে যায়। এবার আবার কড়াইটাকে বসিয়ে দেবো আর তার মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দেবো। আমার তো বাটার ফ্লেভার খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এর মধ্যে আবার কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় ভাজাটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে যে চিকেনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকেই অ্যাড করে দিতে হবে। তারপরে পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না বেশ ভালো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখেছেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে? এই চিকেন ভাজাটা একটুখানি পাউরুটি আর সস দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কখনো যদি বাড়িতে অল্প পরিমাণ মাংস বেঁচে থাকে তাহলে এভাবে ভেজে এটাকে পাউরুটি আর সস দিয়ে খেতে পারেন, খুব টেস্টি লাগে খেতে। আমি কিন্তু এর সাথে কিছু জিনিস মিশিয়ে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, chilli flakes, soya sauce, tomato sauce আর হচ্ছে চিলি সস, অরিগ্যানো, এগুলো সব কিন্তু আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন জিনিসটা কত দেখতে টেস্টি লাগছে, মনে হচ্ছে না শুধু শুধু এমনিই খেয়ে নিন। এটা কিন্তু আপনি এমনিও চাইলে খেয়ে নিতে পারেন। সন্ধেবেলা যদি এরকম একটা টিফিন বানান না, সবাই তো খুশিতে একদম নেচে উঠবে। দেখুন এরপর যে আলু আর ভুট্টাটা সিদ্ধ করে রেখেছিলাম না, ওটাকে এটার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে প্রতিটা বাইটে যেন চিকেনের পরিমাণ ভরপুর থাকে। এটা খুব আস্তে আস্তে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সন্ধেবেলা এমন টেস্টি জলখাবার বানিয়ে দিলে আমার দুই বোন, বাবা মা তো ভীষণ খুশি হয়। এমন খাবার বাড়িতে তৈরি হলে দোকান থেকে কিনে আনার আর কোনো কিছুর প্রয়োজনই নেই। দেখুন এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আপনারাও এইভাবেই মিশিয়ে নেবেন, না হলে কিন্তু এটা টেস্টটা বাড়বে না ঠিক। আর এটা যখন আমি করছিলাম না তখন এত সুন্দর বাটার আর মশলাগুলোর ফ্লেভার বেরোচ্ছিলো, কী বলবো। গন্ধটাও যদি আপনাদের দিতে পারতাম তাহলে দিয়ে দিতাম। দেখুন আমি আর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম, সেটাকে একটু পরিমাণ জল দিয়ে আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেশি করে কিন্তু জল দিয়ে দেবেন না, অল্পই দেবেন, আবার লাগলে আবার দেবেন। দেখুন আমি ওই মিক্সারটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণ চিজ কিউব দিয়ে দিলাম, তারপরে এটাকে কিউব আকার গড়ে নিচ্ছি। দেখুন আমি পাশে কিন্তু ব্রেড ক্রামস, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারে গোলানোর যে ব্যাটারটা ওটাকেও সাইডে রেখে নিয়েছি। এবার এগুলোকে কিউব আকারে গড়ে নেব, ভালো করে গড়ে নিয়ে তারপরে এটাকে আমি ফার্স্টে কর্নফ্লাওয়ারের মধ্যে নিয়ে দিয়ে দেব, তারপরে ওই ব্যাটারটার মধ্যে চুবিয়ে নেব, তারপর ব্যাটারটা থেকে তুলে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। তারপর তারপর সবগুলোকে কিউব আকারে করে নেব, করে নিয়ে একটা সাইডে রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে, বেশি জোরে ফ্লেমে দেবেন না, আস্তে আস্তে ফ্লেমে দিয়ে আস্তে আস্তে জিনিসগুলোকে ভাজবেন। বেশি জোরে দিলে ওপরটায় ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে আর চিজটা ঠিক করে গলবে না। তাই খুব আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে যাতে ভেতরের চিজটা ভালো করে গলে মেল্ট হয়ে যায়, তবেই না খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু খুব লো ফ্লেমে এগুলোকে ভেজেছি, দেখতেই কতটা ভালো লাগছে না, খেতে এটা আরও ভালো হয়। একবার অবশ্যই এটাকে বানিয়ে খাবেন। আমি যতটা পরিমাণ লাল করে ভেজেছি ওরকমই লাল করে ভাজবেন, বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু ব্রেড ক্রামসটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে একদমই এটা খেতে ভালো লাগবে না। তাই বলছি খুব আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি এটাকে এভাবে সার্ভ করেছিলাম, দেখুন কেমন লাগছে।